আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে কি কি কাজ করেছি আজকে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ থাকবেন আমাদের পাশেই। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ইন্টেরিয়র ডিজাইনের কাজ অলরেডি চলতেছে। প্রিয় দর্শক, এখানে কি কি কাজ করেছি, কত টাকা বিল আসছে এবং আপনারা এই কাজগুলো কখন করবেন সেই বিষয়ে আপনারা আজকে জানতে পারবেন। প্রিয় দর্শক, যারা বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা সময় নিয়ে দেখবেন ইনশাআল্লাহ। তো আমি সংক্ষেপেই ইনশাআল্লাহ শেষ করব। তো এখানে এই বাসাটা অলরেডি পুরাতন বাসা, মানে ওনারা নিজেরা থাকতেছে আগে থেকেই। আমরা এই বাসায় ওনারা আমার ভিডিও দেখেছিল, দেখে আমাকে ফোন করেছে। এটা ঢাকা মিরপুর আনসার ক্যাম্প। প্রথমে এখানে একটা কলাম করেছিল, এই কলামটাতে আমরা প্যানেলিং করে দিয়েছি। প্যানেলিংটা করে এবং এই ভীমের মধ্যে আমরা লোপার করে দিয়েছি, মানে কালারটা প্রায় অ্যাডজাস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লোপার করে দিয়ে, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা লাইটিং সিস্টেম করে দিয়েছি। আর উপরে জিপসাম সিলিং করে দিয়েছি, যেটা কখনোই আগুনে পড়বে না, ফাটল নেবে না, 40 বছর লিখিত গ্যারান্টি থাকবে। আর এখানে আর একটা কাজ করেছি, কোনটার কত টাকা খরচ সেগুলো জানতে পারবেন। এখানে আর একটা কাজ করেছি হচ্ছে শুবক্স ক্যাবিনেট, নিচে দুইটা ডয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখানে দুইটা ডয়ার করে দিয়েছি। আর হলো এখানে দেখতে পাচ্ছেন শুবক্স। এই শুবক্স এটা হচ্ছে মেলামাইন বোর্ডের করা, অটো চলে যাবে, হাইড্রোলিক কবজা দেওয়া। এটা 1000 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন।
হ্যাঁ, এটা
আর হচ্ছে এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, এই সিলিংটা আপনারা করতে পারবেন মাত্র 350 টাকা, একবার ইনক্লুডিং কমপ্লিট। এই যে লাইটিং দেখতে পাচ্ছেন, কত আলো এই লাইটে। হ্যাঁ, এই লাইটিং মাত্র, যেমন এটা হচ্ছে ওসাকা কোম্পানির 7 ওয়াটের লাইট। হ্যাঁ, এই যে দেখতে ওয়ালে পড়ছে, গোল দেখা যাচ্ছে। এই লাইটিং সহ এই লাইটটা বন্ধ করলে ভালো হয়, যে নিচেরটা। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই লাইটিংগুলো। আর উপরে দিয়েছি ফিতা লাইট এবং আমাদের রানিং কাজ। আর একটু কাজ করেছি এখানে মনিটর ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই যে মনিটর ক্যাবিনেটটা, এখানে ব্যাক সাইডে আমরা ব্ল্যাক কালারের বোর্ড লাগিয়ে দিয়েছি, তারপরে হোয়াইট কালার বোর্ড, তারপরে হচ্ছে মনিটর। এনাদের হচ্ছে আগে এই ক্যাবিনেটটা ছিল, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেডিমেড বানিয়েছিল, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আমাকে ডাকলো, বললো যে এখানে একটু আমি একটু কাজ করাতে চাই। এখন এটা চাপায়া দিলে একটা টোটাল একটা ক্যাবিনেট মনে হবে আর কি। তো এটার ব্যাক সাইডে কিছুই ছিল না, পরে এটা আমরা করে দিয়েছি। তো প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে এটা কখনোই আগুনে পড়বে না।
মাথাটায় একদম উপরে,
যেমন বোর্ডের সিলিং করলে, যেমন এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা জয়েন্ট পড়ে, এই জয়েন্টে কিন্তু
একদম উপরে দিতে হবে, পড়বে একদম উপরে।
এই জয়েন্টে কিন্তু হচ্ছে আপনার একটা জয়েন্ট পরে, এই কর্নারে একটা জয়েন্ট পরে, এই জয়েন্টটাতে একটা সময় চুলফাট দেখা যায়, রং করলে ঠিক হয়ে যায়, কিন্তু জিপসামে এটা কখনোই হবে না। জিপসাম হলো আপনার ভাইব্রেশন বলতে হচ্ছে কি হয়, ভূমিকম্প ছাড়া এই জিপসাম কখনোই কিন্তু হলো আগুনে পুড়বে না। তো আপনারা এই জিপসাম করলে আপনার খরচও কম এবং লং টাইম। আপনার যেমন আমরা যখন পাটেক্স বোর্ড দিয়ে কাজ করি বা গর্জন প্লাই দিয়ে, তখন টানাগুলো থাকে হলো হচ্ছে কাঠের, সেটা কিন্তু ঘুণে ধরার সম্ভাবনা থাকে।
একদম মাথাটা বাঁকা, একদম মাথা একদম
আর জিপসামটা কখনোই ঘুণে ধরবে না, এটার খরচও কম। অনেকেই বলে ভাই কোনটার কত রেট বা কত দাম। তা আপনারা আজকে জানতে পারলেন ইনশাআল্লাহ। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নতুন নতুন আপনারা আপডেট পাবেন। আর এই কাজটা করেছি হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর, হচ্ছে এটা মিরপুর ১ নম্বর আনসার ক্যাম্পে। তো আমরা বাংলাদেশের সব জেলায় কাজ করে থাকি।
পাইকপাড়া, পাইকপাড়া।
তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমরা জানবো যে এই যিনি হচ্ছে এই বাসার অনার, তার কাছে জানবো যে এই কাজটা কেমন হয়েছে, কেমন লাগছে। তো প্রিয় দর্শক, বিশেষ করে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কি কাজ করবেন, আপনার বাসা ওয়াল আলমারি, kitchen cabinet, wall showcase, dressing table থেকে শুরু করে কি কাজ করবেন বলবেন, আমাদের প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে, গিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে।
এমনি না, এমনি না, এই
তারপর যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন।
এই ছেলে,
তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে এখন জানবো এই বাড়ির যিনি অনার তার কাছ থেকে যে এই কাজটা কেমন হয়েছে।
এমনি না।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি লাইটিং ফিটিং এর কাজ চলতেছে, রানিং প্রজেক্ট। তো প্রিয় দর্শক, আমরা এখন জানবো এই যিনি এই বাড়ির অনার তার কাছ থেকে যে কাজটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো স্যার, আপনার বাসায় এই রানিং থাকেন, এই অবস্থায় আমরা কাজ করেছি, আগে তো কাজ ছিল না, এখন আমরা কাজ করেছি, এখন আপনার কাছে কেমন লাগতেছে এই এরিয়াটা,
না, এটা অবশ্যই অনেক ভালো লাগতেছে এবং আপনার বেশ কিছু ক্যাটালগ দেখলাম, আরও কিছু গর্জিয়াস আছে। তো আমার একটু মানে একটু হালকা কাজের মধ্যে আমার ভালো পছন্দ হয়েছে।
বিশেষ করে স্ট্যান্ডার্ড আর কি?
হ্যাঁ, তো ওইটা বিশেষ করে যে জিপসাম বোর্ড যেটা আমার ওই ছেলের রুমে আছে, সেটা বোর্ড দেওয়া হয়েছিল।
হ্যাঁ
তো জিপসাম বোর্ডটা আসলে এত সুন্দর ফিনিশিং, যেখানে কোনো জোড়া বা কোনো তার কাটা কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। আসলে আমি এটাতে খুবই খুশি যে এবং
তো স্যার, যারা হচ্ছে নতুন বাড়ি করবে, ফ্ল্যাট করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে এটা করলে কেমন লাগে বাড়িটা,
হ্যাঁ, এটা আসলে ওই রং করার আগে প্লাস্টারের পরে, আমি ইঞ্জিনিয়ার, আমি জানি, তা প্লাস্টারের পর পরেই আসলে এটা করা উচিত, টাইলস লাগানোর পরে, যাতে এই না হয়।
যে এটা ইন্টেরিয়র করলে বাসাটা কেমন লাগে।
হ্যাঁ অবশ্যই, এটা তো সবাই এখন তো ইন্টেরিয়র ম্যাক্সিমাম জায়গায় আপনাদের মতো অনেক ফার্ম আছে।
আর না? জি
আপনি তো আমি ইউটিউবের মাধ্যমেই আপনার খবরটা পাইছি, যদিও আপনার বাসার পাশেই ১ নম্বর।
মাশাআল্লাহ, পাশে জি।
তো স্যার আমি এই পর্যন্ত আপনার সাথে যে কথা বলেছি, আমরা যে মেটেরিয়ালস দেওয়ার কথা বা যেভাবে কাজ করেছি, আপনার আমাদের কোনো সব ঠিক আছে কিনা?
তা আমার হ্যাঁ হ্যাঁ, এবং সব যেটা আমার কাছে ভালো লাগছে যে আপনার যে কারিগর আর কি, যারা আর কি মিস্ত্রি বলেন যে হেল্পার বা যারা, তারা খুবই সিনসিয়ার ছিল। এখন এত রাত পর্যন্ত তারা এই যে শ্রম দিচ্ছে, যে বর্তমানে দুজন এখন কাজ করছে।
মাশাআল্লাহ। এখন রাত প্রায় 10:30 বাজে।
হ্যাঁ, তারা আসলে যখনই যখনই কাজ করছে সময়টাও ভাবে নেয়, আর সবচেয়ে বড় কথা খুব যত্ন সহকারেই। এই যত্নের ব্যাপারটা আসলেই আমি খুবই খুশি আর কি, স্যাটিসফাইড আর কি এই বিষয়টা যে না। এবং আপনি তো অবশ্যই সবসময় আসছেন পাশাপাশি যখন ডাকছি।
জি। তো স্যার ইনশাল্লাহ আমি দোয়া চাই আপনার কাছে। জি।
হ্যাঁ, আপনি অবশ্যই ভালো করেন, আমরা তা করি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমাদের কাজ কেমন লাগছে বা কখন করাবেন। এই কাজগুলো করাতে হয় আপনার হচ্ছে যখন প্লাস্টার কমপ্লিট হবে, প্লাস্টারের পরে হচ্ছে আপনারা প্লাস্টার পরেই হচ্ছে সিলিং ডিজাইন করবেন, তারপরে হচ্ছে এই টাইলসের কাজ করাবেন, টাইলসের পরে হচ্ছে ক্যাবিনেটের কাজ করাবেন। কোথায় কি ক্যাবিনেট করবেন আমরা যাব, মেজারমেন্ট নিব, আপনাকে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি একটা ভালো কথা বলছো, সেটা কি করবা জানো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা আছে না এরকম একটা বোতল, এই এরকম একটা প্লাস্টিকের বোতলে কাইটা এটা ঢুকাই দিবা, বুঝছো বিষয়টা? নাহলে ও কিন্তু এটা ভালো কথা বলছে, যেহেতু আমরা বিড়ালটা পালি। ওই জিনিসটা নিচের অংশটা
বা একটু উপর উড়াই দিলেও তো হয়। নাকি স্যার?
আমার যেহেতু সোফা থাকবে, হ্যাঁ, ওই যে ই করে না, ওই অনেক সময় ওই যে ইন্টারনেট টানে না, এই যে এরকম একটা অংশ কাইটা
সোফাটা আছে তো, সোফাটা থাকলে তো বিড়াল যাইতে পারবো না।
সোফাটা যেতে পারবে না, তবে ওইটা একটু সেফ হয় না,
উপর উড়াই দিলে তো হয় নাকি?
সেন্সর কাজ করবে। আমি সব কিছু দেখলাম, হ্যাঁ, মানে
আর তুই উড়াই দিতে পারি এই।
ডাবল করে দাও লাইটটা, হ্যাঁ
এই উড়াই দিলে তো।
তুমি এখানে একটা বিট মেরে দাও, একদম এমনভাবে একটা বিট মেরে দাও যাতে।